ছোটবেলায় আমরা শিখেছি পরিশ্রম করলেই সফলতা আসবে। তাই আমরা দিনে রাত ঘাম ঝরাই, ভোরে উঠি, এক টানা কাজ করি। কিন্তু বাস্তবতা কি সত্যিই তাই? যদি হতো, তবে সবচেয়ে ধনী হতেন সেই রিক্সা চালক যিনি দিনে ১৬ ঘন্টা প্যাডেল চালান, বা সেই দিনমজুর যাদের হাতুড়ির শব্দে ভোর হয়। তারা সারাদিন শারীরিক শ্রম দিয়ে জীবন কাটান, তবুও রাত শেষে চিন্তায় ঘুমায় পরের দিনের অন্ন জোগাতে পারবে কিনা ভেবে। তারা কেবল বেঁচে থাকার জন্য কাজ করছে, জীবন বদলানোর জন্য নয়। অন্যদিকে আমরা দেখি এমন মানুষ যারা দিনে মাত্র কয়েক ঘন্টা কাজ করেন। তাদের কাজ হয় মূলত বুদ্ধি ও কৌশলের উপর নির্ভরশীল। তারা কম পরিশ্রমে এমনভাবে আয় করেন যে প্রাইভেট জেটে ঘুরে বিলাসবহুল গলফ ক্লাবে সময় কাটান। এর রহস্য কেবল ভাগ্য নয়, এটা ব্রেনের খেলা, পরিকল্পনার খেলা। পরিশ্রম আপনাকে আয় দেয়, কিন্তু ব্রেন আপনাকে স্বাধীনতা এবং রাজত্ব দেয়। যারা শুধু হাত দিয়ে কাজ করে তারা সীমিত আয় পায়। যারা ব্রেন ব্যবহার করে তারা একটি সিস্টেম তৈরি করে যা তাদের জন্য অবিরাম আয় এনে দেয়। বড় ব্যবসায়ীরা তাই নিজে শ্রমিকের মতো কাজ করে না, তারা পরিকল্পনা করে, সিদ্ধান্ত নেয়, একটি কাঠামো তৈরি করে যেখানে মানুষ তাদের আইডিয়া বাস্তবায়ন করে। টাকা পরিচালনার জ্ঞানও সমান গুরুত্বপূর্ণ। শুধু আয় করলেই নয়, জানতে হবে টাকা কিভাবে বৃদ্ধি পায়। খরচকারী মানুষ টাকা খরচ করে, সঞ্চয়ী মানুষ টাকা জমায়, কিন্তু বিনিয়োগকারী মানুষ টাকা বড় করে। তারা জানে কিভাবে তাদের অর্থ তাদের জন্য কাজ করবে, আর এটাই ধনী হওয়ার মূল কাঠি। আপনি যদি শুধু ঘাম ঝরান, আপনার খাবার হবে, কিন্তু যদি ব্রেন দিয়ে কাজ করেন, আপনি পাবেন স্বাধীনতা, স্থায়ী ভবিষ্যৎ এবং নিজের রাজত্ব। আজ থেকেই নিজের মস্তিষ্ককে সঠিক কাজে লাগান। আপনার প্রতিটি পদক্ষেপ হবে লক্ষ্যভিত্তিক, প্রতিটি চিন্তা হবে বিনিয়োগের মতো। ছোট আইডিয়াও যদি সঠিক কৌশলে প্রয়োগ হয়, তা ভবিষ্যতে তা বড় সাম্রাজ্য রূপ নেবে। কথাটা স্পষ্ট, একজন শ্রমিক বেতন পায়, একজন চিন্তাবিদ নতুন অর্থনৈতিক বিশ্ব তৈরি করে।